তোমার মন মন কিতা ফুড়িনি বিয়া দিতাই নানি? যতবার বালা বালা জায়গা থেকে বিয়ার মাত লইয়াই অতবার তুমি কোনো না কোনো বাহানা দেখাইয়া হরি যাও।
হইছে রে বা, তুই না আর ইতা বিয়ার মাঝ আনিস না, আর হেরান হইস না।
তোমার পেটর মোরো কিতা বুঝি নানি? ফুড়ি দইয়গর বেতন গুণ খাইতাই করি ওগুন তোরে গড় রাখিয়া বুড়া বানাইতরায় আর ওগুন তোর জীবন নষ্ট করায়। লিপসা ছাড়ো, বালা জায়গা দেখিয়া ফুড়িন গুণ বিয়া দেও, এগুন তোর কপাল গান খাইও না, আর আল্লাহকে বাস্তে ওগুন তোর জীবন আনতা নষ্ট করিও না।
হইছে হইছে, যা, আকল দিস না বেশ।
দাখল দিয়া না নি।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কইয়ার গাঁর জোয়ান ফুয়াইন গুণ বড় সভ্য হইছন, দেখলে বড় আদবর সাথে সালাম করইন।
বাত্তি যে কোন ঘর থেকে ছাড়াইও না, তখন সলাম 12 মাস পাইয়া যাইবা।
ঘটক সাহেব, আপনারে দেখিয়া নৌবাইছি বাড়ছে ইয়ার আপনার।
কিতা ব্যাপার?
ও হামিচার ফুড়িয়ে গু আমার লগে মাতিয়া দেও না।
এগুন তোর আশায় সময় নষ্ট করা বাদ দেও, অন্য কোনো ভাই দেখো। হে দিত না, হে এগুন তোরে পড়াইছে, খাবাইছে, ফালিছে, চাকরি ধরাইছে, ও যে খরচটা করছে, ই খরচ যত সময় উঠাইছে না, সে কিন্তু তোরে বিয়া দিত নাই। খালি খরচ নাই, লাভ উঠাইব, লাভ উঠাই এর বাদে চিন্তা করবো। আর লাভ উঠাইতে গিয়া এগুন তোর বয়স 55 যাইব গিয়া। এখন তুমি কও, ই বাড়ির ফুড়িন বিয়া করতে হইলে আর 25 বছর দম লওয়া লাগবো। এখন 25 বছর দম লইতা না অন্য কোনো ভাই দেখতাই?
তুমি এক কাম করো না, ওখান মাতো গিয়া তানোর লগে কইও তান যেগুন চাকরির পয়সা বেতনের পয়সা এগুন মাসে মাসে আমি তানোর কাছে ফাটাই দিলাম, আমি এক টাকাও এটা কি রাখতাম নাই, এগুন তো আমার কোনো দাবি নাই। ওলা বাকির একবার মাতিয়া দেখো না।
আচ্ছা হইব, তুমি করাই যখন একবার মাতিয়া দেখিলিম।
জি হ্যাঁ, মাতিয়া।
দাদা, এক মা তো নকুয়া, তুমি জানো তো আমি টেটো চাকরি পাইছি, হামিচ্চার ফুড়িও আমার লগ ইয়া চাকরি পাইছি, বুঝছো নি?
কিতা ব্যাপার?
এখন আমি চাই আর আমরা দুইও চাকরি আন এখান হয়ে যেতাম।
বুঝছি, বিয়ার মাত দিতা, এটাই দিত না, হে এইগুর বেতন খাইতো।
কি খাকুয়ার সমস্যা নাই, আমার দেখুন বেতন আছে, ওগুন দিয়ে আমরা খাইমু, আর তাই দেখুন বেতন পাইব, বাপরে দিলে আমি ফাটাইয়া এক টাকা আমি রাখতাম না। মাতিওয়ালা তুমি, কোনো সমস্যা নাই।
ঠিক আছে, আমার আরেকখান প্রস্তাব আছে, দুইখান প্রস্তাব একলগে লইয়া যাইমু, দেখমু কোনখান বেটায় রাখে আর কোনখান রিজেক্ট করে।
বাঙ্গাইয়া কইও কইও, আমারও চাকরি আছে, তাইরও চাকরি আছে, বুঝাইয়া কইও তুমি।
ঠিক আছে,
বড় ভাই সাহেব, মানুষে বড় সরম দিতরা, আটতে বইতে মানুষে বড় মাতামাতি করডা। আমরা বাত্তি যিনি গুণ বিয়া দিয়ার না, বেতনের পয়সা খাইতাম করিয়া ওগুনটা বিয়া দিলাই রে বা, ইটা তো সরম থাকি বাঁচিমু।
দুইজন অনুবাদ নি, আমি আরো হবাই দিতু কাইয়ার।
ও আহ ঘটক সাহেব, ও চেয়ার খান লইয়া কোয়া, ঠান্দি বই যাক।
আবো তো সরম দিতরা, কয়দিন মান বাদে মানুষে সিসি দিবা। আমি প্রস্তাব দোকান লইয়া আইছি আইজ, যদি দইখান পছন্দ হয় তে দইগুরে দিলাইবাই, আর যদি এখান পছন্দ হয় তে এগুরে দিবাই।
কৌসাইন খানোর মাত, খার হুয়া খার নাতি।
পয়লা প্রস্তাব হইল গিয়ে যে উত্তর গোষ্ঠীর জাবির লুকুচ্চার ভুয়া কন্ট্রাক্টারি মন্ট্রাক্টারি করে, বাজারও দোকানে এখান আছে মানুষে চালাইন। ও হে ও তুমি দেন রাজি নি? হে আবার কইছে তোমার যে চাকরির ফুলের চাকরির বেতন থাকি এক বিন্দু মাত্রও নিত নাই, এক টাকাও নিত নাই। যদি তুমি দেন চাও সারা আনিলতাই তে ফারবাই, আর যদি তাই তে রাখে তে রাখো, তাই কোনো হে ইনতাই কোনো জাত পয়সা নিত নাই কইছে।
ইতারে বা বিয়ার আগে ওলা মাতইন, বিয়ার বাদে কোনো ফুড়ি আর বাহর বাড়ি এক টাকাও ফাটাইতে পারেন না।
আচ্ছা বুঝছি। দ্বিতীয় প্রস্তাব হইল কি যে মাত দিছে হেও টেটর মাস্টর আর তোমার ফুড়িও টেটর মাস্টর, দুইজনে একলগে পাস করছেন টেটো। হে তোমার ফুড়ির বেতন থেকে এক টাকাও নিত নাই, হে যে বেতনটা পায় ও বেতন থেকে হে তার কইছে সংসার চালাইব, আর তোমার ফুড়ির যে বেতন এটা তাই মনে হয় রাখক আর মনে হয় তোমারে দেখ। তার মাত হইল কি হে যখন মাস্টর আর আরেক মাস্টর নিয়ে বিয়া করিয়া চুরিটা মিলাইতো, ও তুমি তাই নিয়ে প্রস্তাব রাজি নি?
ইলা যদি আমার ফুড়ির বেতনের পয়সা নে না তে মা তো খান আগুয়াও।
ও সরু ফুড়ির লগে সকানো রাজি হয়ে যাও, আগর যেখান কইসলা ও এক খরচ হয় তোমার বিয়া দুইখান হয়ে যাব, দুই বিয়ার খরচ করা লাগতো না।
না, ইগু আবো দিতাম না।
এগু দিতা নাই, ওগু দিয়া তাই টেস্ট করতা, ও দাম যদি দুকা দেয় না তে হগুও দিবা। এখন দুইগু হাত থেকে ছাড়াইতরা না, ফুঞ্জি এগু হাতও রাখতরা তাই হগুরতার মাত আপনি আগে দিন যেহেতু রাজি হইছেন তাই।
আচ্ছা হইব, সপরিবারের লগে মাতিয়া তোমার তান্ডে জানাইম।
খৈরুল, ড্রাইভারে খুব বেরিয়েছে আমার ফুড়িওকো বিয়া দিবার লাগিয়া, আর আমার সৰুগুও খুব উছলি গেছে। এখন বিয়া দেওয়ার বাদে ইয়ে ফুড়ির বেতনের পয়সা ইটা আমারে দিবানি?
তুমি ছাড়া তোমার ফুড়ির বেতনের পয়সা তুমি পাইতাই,
হয়।
আর তারা কইতরা বিয়া দেওয়ার বাদে দিবা কথা কিছু কইতরা নি, তে দিতা উতা নাই, এটা ওলা হইয়ালে হইয়া নেই নিয়ে দিন না।
হয়।
আর তুমি যদি চাও তোমার পয়সা তোমার রইতো, তে এক বুদ্ধি এগু আছে।
ও বুদ্ধি কিতা কও?
বুদ্ধি হইল তোমার তো দুই ফুড়ি টেটর মাস্টার নাই নি, দুইগুর নামে বড় বড় লোন দুইটা লইল, তখন হইব কিতা জানো নি, তার আর বেতনের পয়সা থেকে লোন খাটি খাটি নিব নাই,
হয়। হয়।
তখন হন আধা গেল কি, আধা পয়সা অর্ধেক বেতন তো পাইব, অর্ধেক তখন নিব কি লোনে কাটিয়া, তুমি দইলে অর্ধেক একলগে লই যাইছ, আর চাকরি থেকে আস্তে আস্তে চাকরির বেতন থেকে আস্তে আস্তে কাটিয়া নিল।
হয়, ব্যাংক কাটি লিব। ইখান বুদ্ধি খারাপ নাই। ও দুইটা লোন লইতাম।
ও জামিল ভাই, যে হামিচার ফুড়ি যে চাকরি করে যে টেটর মাস্টার যে, এটা আমি বিয়ার প্রস্তাব দিছি বুঝছো নি, আশা হয়ে যাব, খবর পাইবা।
তুই ই ভুল খান করিস না রে ভাই, আমি ই ভুল করিয়া ফস্তাইয়া। তুই বিয়া করতে মধ্যবিত্ত পরিবার থাকি সুন্দর চাইয়া বালা চাইয়া ফুড়িও বিয়া কর।
চাকরিয়ান ফুড়িন বিয়া করার সমস্যাটা কিতা?
সমস্যা কিতা শুনতে নি তে শুন। সমস্যা হইল গিয়া দুইজন চাকরিয়ান হইলে দুইজন যাইবা একলগে মাস্টরিত স্কুলত যাওয়ার পরে আইতে সময় দুইজন তো একলগে আইতা না, হয় কোনোদিন তুই আগে আইবে, আনাইলে কোনোদিন তোর পরিবার আগে আইবা, আনাইলে কোনোদিন দুইজন একলগে আই যাইবা। যেমন কি দুইজন একলগে আই গেলা, আওয়ার বাদে তুই ফানি তোর বেটিরে দিতে না তোর বেটিয়ে তোরে দিত, দুইজন তো একলগে স্কুল থেকে আইস। যেমন কি তুই কইবে খুব তোর হেরান লাগছে, তাই কইব আমারও হেরান লাগছে। তুই কস দুদিন আমি আস্তা দিনে আইছি, তাই কইব আমিও আস্তা দিনে আইছি। আস্তা কোনো সময় উঠিয়া কইব আমি খুব হেরান লাগছে, তুমি গিয়ে ভাত রান্ধিয়া খাইলাও, তুই ভাত রান্ধিয়া তুইও খাইতে লাগবো, তোর বেটিরও খাওয়াইতে লাগবো। ও ভাত রান্ধা, কাপড় ধোয়া, বাসন মাঞ্জা এটা বেশিরভাগ তোমার করা লাগবো। কিয় লাগে বেটি মানুষ সাজিতে 15-20 মিনিট আধা ঘন্টা লাগে। এখন স্কুলত দুইজন একলগে যাইতে তাই আধা ঘন্টা আগে উঠিয়া হাজাত লাগবো, আর বাকিটা তুমি রান্ধো বাড়ো খাও। মানুষে খামলা রাখেন আরাম করবার লাগে, আর তুই সারিন তোর বেটির হামলা হইতে ও তার লগে বিয়া করতে সময় দুদিন চাকরিয়ান ছাড়া বিয়া খরচ তে সুখে রইবে আরামে রইবে।
আচ্ছা বুঝলাম, আমি তোমার মারতাম তুমিও মাস্টার, তোমার বউ মাস্টার, তুমি খুব সুখী আছো। তখন তোমার যা ডালির মতো তো মুরো, আমি না করে দিলাম, আমি না ও তো একবারে আমার আর ও এখন না করে দিলাম আমি।
যা আগে না করে দিয়ে আইস যা।
ও আবুলদা, আবুলদা তোরাও না বাইদি।
কিতা হয়েছে তোর মাত তো দিছি, বেটা অবশ্য রাজি হয়েছে।
রাজি হয়ে গেছেন নি?
আয়।
তুমি ওখান না করে দেও, না করে দিল, আমি চাকরিয়ান ফুলিন না, চাকরিয়ান বউ বিয়া করডা আর তোমার হিস্ট্রি আমি শুনি লিছি।
হ্যাঁ কিতার লাগে চাকরি না
তুমি এক কাম করিও, কোনো মধ্যবিত্ত ফ্যামিলি কোনো ফুড়ি বালা ফুড়ি ফাইলে আমারে কইও,
বেটা, এমনিও হয় না রাজি। এখন রাজি যখন করাইলাম, এখন তুই নাই রাজি। এখন যে আমারে হেরান করাইলে হেরানি কেন খেয়ে দিত?
দিলেই মু আমি
দিস টাকা 1000।
হইব।
আপনারে কইয়ার আমার বাতিজারে বা আমরারেও বালা আপনার খাটিছিনি, বাতিজার বাপ নাই, আমিও গার্জেন্ট।
জি হয়, খবর আন্তর যেটা লইছি বালাও পাইছি। এমনি আপনার বাড়তেও যার চাওয়া ফাওয়া কিছু আছেন?
জি না, এমনি চাওয়া ফাওয়া কিচ্ছু নাই, এমনি আমার লগে গপ করছে। বিয়ার বাদে আপনার ফুরির চাকরি থাকি আর তার চাকরি থাকি লোন দুইটা লইতো, লইয়া হে কিতা ইন্ডাস্ট্রি একটা করতো।
ই কাম শেষ শেষ হয়ে গেছে এই কাম।
কিতা বুঝলাম না,
লোন থানার দুইও ফুড়ির চাকরির উপরে থাকি তাই লই লিছ।
বুঝবাইছি, ইনো আর ওইতো হইতো না, ইনো খাওয়া তাকে খাগড়া শিয়ান।
হই আর আপনারে বর্তমান যে পরিস্থিতি আপনি শুনলা, এই পরিস্থিতির উপরে আপনার বাত্তি যে রাজি নি?
বুধু হইয়ার না হে মানব করি যে তার লাগি হে আমাইছিল, ইটা তো শেষ হয়ে গেছে।
চলো কা আরেগো আছে, হগুত যাই।
I they.
তোমারে এই বুদ্ধি খেয়ে দিছিল?
ও খৈরুলে দিছে।
বালা বুদ্ধি দিছে।
ঘটক সাহেব, বহুত তো বিয়া শাদি দিলে আপনি, কোনছেন কোন ধরনের মেয়েরে বিয়া দেওয়া কঠিন?
চাকরিয়ান।
কিতার লাগে?
চাকরিয়ান মেয়ে মা বাপে বেতন খাইতা করিয়া গরব হইয়া তৈ দেন, উপযুক্ত সময় শেষ হইয়া 30-35 বছর হয়ে যায়, গরব বুড়া হওয়ার মেয়ে মেরে বিয়া দিন না।
হালাল পয়সারে হারাম বানাইয়া বুক কর্তা করি চাকরির উপরে শত শত মানুষে লোন লইতরা। আর বিশেষ করে বর্তমানে কিছু এই যে মেয়েরা যারা আছেন, যারা রে টেটো চাকরি পাইছেন, বিভিন্ন চাকরি পাইছেন, আমরা কাছে যতটুকু রিপোর্ট আইছে যে এই মেয়েগুলার বাবাইতে কিতা করডা যে মেয়ে বেতন লইয়া যাইব কি জামাইর বাড়িত, ইনো গেলে আমি আর কিছু পাইতাম নাই, আমার অকলতা শেষ হয়ে দিব, আমি অত মেহনত করলাম, অত খরচ করলাম, পড়াইলাম, বড় করলাম, এখন আমার কিছু নাইনি। ও কথা চিন্তা করিয়া মেয়ের চাকরির উপরে লোন লইতরা আর মেয়ের বেতনটাই কাটি কাটি যার। তো তার আইডিয়াটা হইল যে অর্ধেক আমি রাখিলাম লোন লইয়া, আর অর্ধেক জামাইর বাড়ি এলাই পাইলা এখনো। কিন্তু ই অর্ধেক আর ই সিয়ান্তিত লাগিয়া আপনি আপনার হালাল টাকাটারে, আপনার ফুরির হালাল পয়সাটারে হারাম বানাইলা। তো আপনারা এটা থেকে বাঁচিয়া থাকুন, এই ধরনের চিন্তা থেকে সরিয়া থাকুন। মেয়েরা উপযুক্ত হইলে এরারে বিয়া দেন, নতুবা আপনারা গুনার বাগি হইবা, আর এরা যদি গলত কাম করে এর জন্য দায়ী আপনারা হইবা।